অনলাইন ক্লাসে করা তিনটি কমন মিস্টেক এবং তিন নাম্বারটা সবচেয়ে বেশি ভয়ঙ্কর। এক নাম্বার যে মিস্টেকটা আছে, অর্থাৎ প্রথম মিস্টেকটা, সেটা হচ্ছে সময় মতো ক্লাসে জয়েন না করা। দেখো, আমি সবসময় বলে থাকি অনলাইনে শুধুমাত্র স্মার্ট স্টুডেন্টরাই ক্লাস করতে আসে, যারা নিজের দায়িত্ব নিজে নিতে পারে, নিতে চায় এবং নেয়। একটা জিনিস খেয়াল করে দেখবা, আমাদের যখন প্রাইভেট বেস থাকে বা অন্য জায়গায় পড়া থাকে, একটা নির্দিষ্ট টাইমে পড়া শুরু হয়। সেম অনলাইনেও ক্লাসটা কিন্তু একটা নির্দিষ্ট সময়ে শুরু হয়। যেহেতু তোমাকে ফিজিক্যাল কোনো প্রেশার না থাকে, প্রেশার থাকে না, অর্থাৎ তোমাকে কেউ চাপ দিচ্ছে না এখনই পড়তে বসো, এখনই যাও, তুমি তোমার নিজের ইচ্ছায় জয়েন করো। সেই ক্ষেত্রে তোমরা প্রথম যে ভুলটা করো সেটা হচ্ছে ক্লাসের শুরু থেকেই জয়েন না করা। এতে করে তুমি যখন ক্লাসের মাঝখানে এসে জয়েন করো বা দশ মিনিট পরে এসে জয়েন করো, নিজেকে লেফট আউট ফিল করো, নিজেকে অ্যালোন ফিল করো, নিজেকে মনে হয় অনেক কিছু হয়ে গেছে এবং একটা পর্যায়ে মনে হবে তুমি কিছুই বুঝতে পারছো না। সো প্রথম ভুল কি? সময় মতো ক্লাসে জয়েন না করা। দ্বিতীয় ভুল, দ্বিতীয় ভুলটা হচ্ছে তোমাদের একটা কমন মিস্টেক হচ্ছে তোমরা কমেন্ট বক্সকে চ্যাট বক্স বানিয়ে ফেলো। রাজ্যের যত আউল ফাউল কথাবার্তা আছে, উল্টাপাল্টা কথাবার্তা আছে, অপ্রয়োজনীয় কথাবার্তা আছে, সব তোমরা কমেন্ট বক্সে করা শুরু করো। কমেন্ট বক্স কিসের জন্য? টিচারকে ডাউটটা দেখানোর জন্য, ডাউটটা জানানোর জন্য। এখানে এসে তুমি অবশ্যই জিজ্ঞাসা করবে না, হাই তুমি কেমন আছো, আজকে কি তুমি ঘুরতে গেছো, ওই তুই কি গেছিলি, তুই কি খাইতে গেছিলি, ট্রিট দিতে গেছিলি, এইটা করতে গেছিলি, বারবি দেখতে গেছিলি। এইটা তো ভাই ক্লাসের কমেন্ট সেকশন হইতে পারে না, এটা তোমার পার্সোনাল চ্যাট বক্স না। সো এই জায়গাটারে এইভাবে দূষণ করিও না। আমি জানি অনেকে করতে করতে বুঝে না, না বুঝে করে এবং পুরা ক্লাসের এনভায়রনমেন্টটা নষ্ট করে দেয়। এবং যারাও একটু মনোযোগ থাকে বুঝতে পারো চ্যাট বক্সের কথাবার্তা একটু চটকদারি হয়, একটু চটকদার কথাবার্তার ভিতর না চাইলেও গিয়ে জয়েন করে ফেলে। এবং মহামান্য কবিরাও এসে জয়েন করে, শিরায় শিরায় রক্ত, সাজন ভাইয়ের ভক্ত, এই টাইপের লাইন লিখে সবাই হা হা হি হি দেয়। Not really. ক্লাসের ভিতর ফোকাস থাকবে তোমার পড়ানোর ক্ষেত্রে, পড়ার ক্ষেত্রে, লিখার ক্ষেত্রে। সো প্লিজ ভাইয়ারা, আপুরা, কাইন্ডলি ক্লাসের কমেন্ট বক্সকে চ্যাট বক্স বানায়ও না। থার্ড ভুল, সবচেয়ে মারাত্মক যে ভুল, সেটা হচ্ছে আমাদের অনলাইন ক্লাসগুলোতে আমার অভিজ্ঞতা থেকে বলছি, স্ক্রিনশট পাপির সংখ্যা অনেক বেশি। স্ক্রিনশট নিতে তারা অনেক পছন্দ করে এবং আমি ক্লাসের ভিতর ওপেন একটা ডায়লগ বলি, সেটা হচ্ছে স্ক্রিনশট জমানো আর পাপ জমানো সমান কথা। একটা জিনিস খেয়াল করে দেখবে, এই যে তুমি স্ক্রিনশটগুলো নিচ্ছ, তোমার মোবাইলটা একটু ঘেটে দেখো তো তোমার মোবাইলে কি পরিমাণ স্ক্রিনশট জমা পড়ছে, সেগুলো কি তুমি খাতায় কনভার্ট করছো? কনভার্ট করার মতো টাইম পাইছো? তুমি একটু নিচে কমেন্ট করে জানাও তুমি কি এটা করতে পারছো কিনা। অধিকাংশ ক্ষেত্রে উত্তর আসবে না, না ভাইয়া পারিনি।
কারণ কি? কারণ হচ্ছে এই স্ক্রিনশটগুলো আর খাতায় তোলা হয় না। যখন আমি শিক্ষার্থীদের এই বিষয়ে প্রশ্ন করি, তারা একটা কথাই বলে, ভাইয়া তো একটু ফাস্ট যাচ্ছে, আমি তো তুলতে পারি নাই, ভাইয়া আগের স্লাইডে যান। এই ক্ষেত্রেও কিন্তু সলিউশন আছে। যখন ভাইয়ারা আপুরা পড়ায় তখন কিন্তু লিখে লিখে পড়ায় এবং লিখার সাথে সাথে কিন্তু বলে, তুমি যে কোনো একটাকে ফোকাস করো, হয় বলাটাকে ফোকাস করো, না হয় দেখাটাকে ফোকাস করো। যখন তুমি অনলাইনে ক্লাস করছো তোমাকে অ্যাক্টিভ লিসেনার হইতে হবে, তোমাকে চোখ দিয়ে দেখতেও হবে, কান দিয়ে শুনতেও হবে এবং হাত দিয়ে লিখতেও হবে। সো স্ক্রিনশট না, হবে কি খাতা শট। এখন কোনো একটা পর্যায়ে ক্লাসের ফ্লোতে ভাইয়া এই স্লাইডটা ক্রস করে চলে গেল, তুমি কি করবা? লিখতে পারো নাই, ভাইয়ার সাথে সাথে পরের পেজে চলে যাও। তুমি তো এতটুকু বুঝে গেছো, জাস্ট খাতায় তুলতে পারো নাই, তাই তো ঝামেলা। ওকে ফাইন, জাস্ট খালি খাতার কোনার ভিতর লিখে রাখো কত সময়ে তুমি চলে গেছো, বা প্রশ্ন দেখলে তুমি বুঝতে পারবা কতটুকু তুমি তুলতে পারছো। এরকম করে করে ভাইয়ার সাথে সাথে তাল মিলে যদি তুমি সামনের দিকে আগাও, ক্লাস শেষে স্রেফ দশ মিনিট লাগবে। ক্লাসটা একটু টেনে টেনে দেখবা কোন জায়গাগুলো লিখতে পারো নাই, লিখে ফেলো, একসাথে খাতা শট ডান। এই তিনটা ভুল তোমরা রেগুলার করে থাকো। আরও কি কোনো ভুল আছে বা কোনো ভুল কি মিস করে গেছি, এরকম মারাত্মক ভুল কি আছে কমেন্টে জানাও। যদি ভিডিওটা তোমাদের উপকারী হয় বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো, বেশি বেশি শেয়ার করো এবং নিজের টাইমলাইনেও রেখে দাও। মনে রাখবা এই তিনটা ভুল নেক্সট ক্লাসগুলো থেকে আমরা আর করছি না।